Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সুন্দর পরিপূর্ণ রান্নার জন্য দরকার সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি, সঠিক অনুমান ক্ষমতা আর অভিজ্ঞতা। কর্মব্যস্ততায় সবসময় গুছিয়ে পরিকল্পনা করে রান্না করা সম্ভব হয় না। এক্ষেত্রে রান্না সম্পর্কিত কিছু tips জানা থাকলে যেমন রান্না ভালো হয় তেমন সময় বাঁচে। তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রান্না বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ tips. ১ নম্বর হলো, পাটালি গুড় শক্ত রাখতে চাইলে গুড়টি মুড়ির ডিব্বায় রাখুন। ২ নম্বর, ঘিয়ে সামান্য লবণ মিশিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ৩ নম্বর, অপরিপক্ক লেবু থেকে রস পাওয়ার জন্য ১৫ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখুন। ৪ নম্বর, রান্না তাড়াতাড়ি করার জন্য মশলার সাথে কফোটা লেবু রস মিশিয়ে দিন, দেখবেন সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। ৫ নম্বর, বিস্কুট টাটকা এবং মচমচে রাখার জন্য কৌটার মাঝে ১ চামচ চিনি রেখে দিন। ৬ নম্বর, কড়াইতে গরম তেলে কিছু ভাজার সময় যা দেবেন তার সঙ্গে সামান্য লবণ দিলে তাহলে আর তেল ছিটকাবে না। ৭ নম্বর, খেজুরের গুড় দিয়ে পায়েস করতে গিয়ে অনেক সময় দুধটা ফেটে যায়। দুধ ঘন হয়ে গেলে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর গুড় মেশাবেন। ভালো করে নেড়ে আবার কিছুটা ফুটিয়ে নেবেন, দুধ ফাটবে না। ৮ নম্বর, সেমাই বা মিষ্টি জাতীয় খাবারে অনেক বাদাম ব্যবহার করেন। বাদামে যদি তেল মেখে পরে তাওয়ায় ভাজেন তাহলে তেল কম লাগবে, নয়তো শুকনো ভাজতে গেলে তেল বেশি লাগবে। ৯ নাম্বার, কেক বানাতে যদি ডিমের পরিমাণ কম হয় তার বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন কর্নফ্লাওয়ার। ১০ নাম্বার, চিনে বাদাম ও কাজু বাদাম তেলে ভেজে পরে রান্নায় ব্যবহার করুন, খাবারের স্বাদ বাড়বে।
11 নাম্বার, আদা টাটকা রাখার জন্য বালির মাঝে রেখে দিন। 12 নাম্বার, অনেক সময় তাড়াতাড়ি স্যুপ রান্না করতে গিয়ে তা পাতলা হয়ে যায়, তখন দুটো আলু সেদ্ধ করে স্যুপে মিশিয়ে ফোটালে স্যুপ ঘন হবে। 13 নাম্বার, আলু ও ডিম একসঙ্গে সেদ্ধ করুন, দুটো দুই কাজে ব্যবহার করলেও সেদ্ধ তাড়াতাড়ি হবে। 14 নাম্বার, সেদ্ধ ডিমের খোসা তাড়াতাড়ি এবং ভালোভাবে ছাড়াতে চাইলে ফ্রিজের ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখুন। 15 নাম্বার, তেল চিটচিটে তাক বা কাঠের র্যাক পরিষ্কার করার জন্য 1 কাপ পানিতে 1 চামচ সরিষার তেল মিশিয়ে নিন। এই মিশ্রণ মুসলিনের কাপড় দিয়ে ঘষে ঘষে মুছে নিন, তাকগুলো চমৎকার হয়ে উঠবে। 16 নাম্বার, বল পেনের দাগ কাপড় থেকে তুলতে চাইলে কাঁচা মরিচের রস ঘষে ঘষে দাগের ওপর লাগিয়ে শুকিয়ে নিন। তারপর গুঁড়া সাবান দিয়ে কাপড় ধুয়ে নিন, দাগ চলে যাবে। 17 নাম্বার, ওয়াশ বেসিন বা সিল্ক বেসিন পরিষ্কার করার জন্য খানিকটা ফ্ল্যাট সোডা যেমন কোক, পেপসি ইত্যাদি ঢেলে দিন। 5 মিনিট পর মুছুন, দেখুন কেমন নতুনের মতো চকচকে হয়ে উঠেছে। 18 নাম্বার, হাঁড়ি পাতিল থেকে পোড়া ও কালো দাগ তোলার জন্য শিরিষ কাগজে গুঁড়া সাবান লাগিয়ে ঘষুন, তারপর ধুয়ে ফেলুন, পোড়া দাগ চলে যাবে। 19 নাম্বার, পুরানো হাঁড়ি থেকে তেল কালির দাগ তোলার জন্য চা পাতা বা কফি দিয়ে ঘষুন, দেখবেন দাগ চলে যাবে। 20 নাম্বার, মশা, মাছি ও পিঁপড়ার উপদ্রব থেকে মুক্তি পাওয়ার জন্য ঘর মোছার পানিতে সামান্য ডিজেল মিশিয়ে নিন, উপদ্রব বন্ধ হয়ে যাবে। 21 নাম্বার, রান্নাঘরের কেবিনেট বা কাউন্টার যদি মার্বেল পাথরের হয় তাহলে পরিষ্কার করার জন্য খাবার সোডা পানিতে গুলে রাতে লাগিয়ে রাখুন। সকালে পানিতে সাদা সিরকা মিশিয়ে কাপড় দিয়ে মুছে নিন, সব দাগ চলে যাবে। 22 নাম্বার, বারান্দা বা জানলার গ্রিল পরিষ্কার করার জন্য প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে নিন, তারপর আধা কাপ কেরোসিন সঙ্গে সরিষার তেল মিশিয়ে নিন। এই মিশ্রণ তুলোয় দিয়ে লাগিয়ে নিন, এতে গ্রিলে ময়লা বা জং লাগবে না।
23 নম্বর, চিনে মাটির পাত্রে দাগ পড়লে লবণ পানি দিয়ে সহজেই পরিষ্কার করা যায়। 24 নম্বর, বাসন কোসনে কোনো কিছু কষ লাগলে টক দই বা দুধের সর দিয়ে ঘষে ধুয়ে নিলে দাগ দূর হয়ে যাবে। 25 নম্বর, সাদা মোজা ধোয়ার জন্য গুঁড়া সাবানের সঙ্গে 1 চা চামচ সাদা সিরকা মিশিয়ে নিন। এতে মোজা যেমন সাদা হবে তেমন মোলায়েম থাকবে। 26 নম্বর, ওল, কচু অথবা কচু শাক রান্না করলে তাতে কিছুটা তেঁতুলের রস বা লেবুর রস দিয়ে দিন, তাহলে খাওয়ার সময় গলা চুলকানোর ভয় থাকবে না। 27 নাম্বার, সবজির রং ঠিক রাখতে ঢাকনা দিয়ে জাল না দেওয়াই ভালো। আর কিছু সবজি আছে যেগুলো সামান্য সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললেও রান্নার পর রং ঠিক থাকবে। 28 নাম্বার, নারকেল ভাঙার পূর্বে কিছু সময় পানিতে ভিজিয়ে রাখলে নারকেলটি সমান দুভাগে ভেঙে যাবে। 29 নাম্বার, ঘরের মেঝে বা যে কোনো মোজাইক পরিষ্কার করার জন্য পানিতে কেরোসিন মিশিয়ে নিন ও এই পানি দিয়ে ঘর মুছে নিন, এতে মেঝে চকচক করবে। 30 নাম্বার, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার সময় ওয়াশিং পাউডারের সঙ্গে 1 চামচ বোরিক পাউডার মিশিয়ে দিন, এতে ধোয়ার পর কাপড় সব একসঙ্গে জট পাকাবে না। 31 নাম্বার, সাদা কাপড় থেকে হালকা কোনো দাগ তোলার জন্য কাপড় ধোয়ার পর 2টি পাতিলেবুর রস আধা বালতি পানিতে মিশিয়ে ভিজা কাপড় ডুবিয়ে দিন। 10 মিনিট পর তুলে না নিংড়ে মেলে দিন। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম 31 বা 31টি tips. আপনার জানা আরও কোনো সহজ ও মজার tips থাকলে নিচের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কী টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করবেন ভিডিওটা পুরো দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Thanks for watching my video. Take care.